আচ্ছা, চায়না কি হারকিপটামি কি শীর্ষে পৌঁছাই গেল নাকি আমি চিন্তা করে পারি না যে এত একটা নিউ শিপ নিয়ে আসছে ওরা। এই প্রথম আমি স্লাক্স লোড করতেছি এত নতুন একটা শিপের থেকে। আমার মনে হয় না আমরা ক্লিংকার টানি আর স্লাক্স টানি এত নিউ শিপ থেকে আমি কখনো মাল নিছি। তো আপনারা যদি নেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি পুরো মাদার ভেসেলটা আপনাদেরকে ঘুরে দেখাই ওরা কি পরিমাণ হারকিপটামি করছে এরকম একটা নতুন শিপের সাথে। সো আপনাদেরকে না দেখালে আপনারা বিশ্বাস করবেন না, ঠিক আছে? তো দেখেন শিপটা কত নিউ, কতটা আধুনিক শিপ এটা। আপনার এই যে কাঙ্ক্ষিত যে এই ব্রিজটা, আপনারা ব্রিজটার দিকে একটু লক্ষ্য করেন যে কি পরিমাণ হারকিপটামি করলে পরে এরকম একটা ব্রিজ দিতে পারে। আমার মনে হচ্ছে আমাদের ব্রিজের চেয়ে এটা অনেক ছোট। সো দেখতে পারতেছেন এত বড় একটা মাদার ভেসেলে এই ছোট একটা ব্রিজ দেওয়ার কারণটা কি আপনারা অবশ্যই জানাবেন। ব্রিজ তো অনেক ইম্পর্টেন্ট জায়গা। আমার মনে হচ্ছে যে আমার ব্রিজের চেয়ে এটা অনেক ছোট। তো এই এত ছোট ব্রিজ আমি আর কখনো দেখি নাই, কিন্তু আরেকটু বড় হয়তো বা দেখছি, কিন্তু সবগুলো ব্রিজের চেয়ে এটা মনে হয় আমার কাছে সবচাইতে বেশি ছোট লাগছে। কিন্তু জাহাজটা মাশাআল্লাহ একদম নিউ চায়নার জাহাজ, এই প্রথম আসছে বাংলাদেশে যতটুকু খবর পাইলাম। আর এটা একদম আধুনিক, মানে খুবই সুন্দর একটা শিপ। যা যা এখানে দরকার আছে সবই আছে। আপনার অনেক ইয়াতে মোট থাকে না, তারপরে নাক থাকে না, সবই আছে এখানে। মোটামুটি এরা সব দিয়ে দিছে। তো বন্ধুরা হাই, সবাই কেমন আছেন? তো দেখতে পারতেছেন যে ব্রিজটা যে ওরা কি পরিমাণ হারকিপটামি করলো চায়নারা, আমি ভাবতে পারি নাই যে চায়নারা এই পরিমাণ হারকিপটামি করবো। সো যতটুকু ওরা বুঝছে ততটুকুই দিছে। আমার মনে হচ্ছে যে ব্রিজটা আর বড় করা দরকার নাই, তাই ব্রিজটা বড় করে নাই ওরা। তো দেখতে পারতেছেন গ্যারাপগুলো খুব আধুনিক। এই গ্যারাপগুলো আমি যখন সিটিতে চাকরি করছিলাম তখন আমি দেখছি গ্যারাপগুলো দেখতে সুন্দর না, তবে অনেকগুলো মাল বহন করে আর এটা খুব দ্রুত খোলে। তো দেখতে পারতেছেন মোটামুটি আমি যতটুকু দেখলাম যে শিপটা একদম নিউ, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি জাহাজ রিলেটেড ভিডিও বানাই থাকি, আর নারায়ণগঞ্জ আসলে অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ। যেহেতু আমার কোম্পানি নারায়ণগঞ্জের, আমি থাকি নারায়ণগঞ্জ। সো দেখতে পারতেছেন মোটামুটি খুবই সুন্দর একটা ব্রিজ। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার ভালো লাগে, অবশ্যই লাইক তো করে দিয়ে যাবেন। কিন্তু আমি মনে হচ্ছে যে আমরা এই ব্রিজটা দেখে আমার নিজের হাসি পাইছে যে মানে এরা এটা কি কাজ করলো, যে এত আধুনিক একটা শিপ কিন্তু ব্রিজ ছোট করে দিছে। আসলে ওরা বুঝতে পারছে যে এসে ব্রিজ আর বড় দেওয়ার দরকার নাই, হয়তো বা এটা মনে করছে তারা, এই জন্য তারা ব্রিজটা আর বড় করে নাই। তো কিন্তু ব্রিজটা তুলনামূলক শিপের অনেক ছোট।
যদি ভারী বৃষ্টিপাত হয় বা ভারী বর্ষণ হয়, তারা বাইরে যদি আসতে চায় বা দুই সাইডে দেখার জন্য, তাহলে অবশ্যই ভিজে যাবে। ব্রিজটা একটু বড় হইলে হয়তো বা তা হইতো না। তো দেখতে।